আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও সবার জন্য শুভকামনা। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমরাও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। যে কথাটি অনেকদিন ধরে বলবো বলবো বলে বলা হয় না, আমরা বাংলাদেশের মেজরিটি মুসলমান, নামাজ পড়ি, রোজা রাখি, জোয়ান বেলা হয়তো বা দাড়ি না রাখলেও বয়স হলে দাড়ি রাখি, কারণ মরণের চিন্তা ঢুকে যায়, কখন চলে যায়। ভালো, এসব কাজ করা খুবই ভালো, কিন্তু দুঃখ হচ্ছে এই মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশের ভিতরে কিছু মুসলমান আছে নামদারি, হজও করে, নমাজও পড়ে, আবার মনে করেন মানুষের ক্ষেতের আইলও ভাঙে। তো দেশ গ্রামের কথাই বলি বেশিরভাগ, যেমন আমাদের ভোলা, বরিশাল, নোয়াখালী এদিকে যে গ্রাম অঞ্চলগুলো আছে, এখানে কিছু লোক আছে যাদের জমি জমা বেশি, কৃষি খামার বেশি, তাদের একটু টাকা পয়সা মোটামুটি অন্যান্য মানুষের তুলনায় বেশি। তো এই টাইপের লোকগুলা চেয়ারম্যান হয়, মেম্বার হয়। এই লোকগুলা এই গ্রামের ভিতরে সরল সোজা মানুষ পেয়ে একজনের জমি আরেকজনের দিকে চাপায় দেওয়া, এবং যার সাথে চেয়ারম্যান বা মেম্বারের ভালো একটু লিয়াজু আছে বা একটু টাকা পয়সা আছে, জোর করে আরেকজনের জায়গায় ঘর উঠানো, তার জমিরে ঠেইলা আরেক দাগের ভিতরে নিয়ে ফালানো, নিজের জমি তো ভোগ করে করে আরেকজনের দাগের জমি ভোগ করে, এই সমস্ত এই যে যে কালচার আমাদের এই গ্রামগঞ্জের এবং এই সাইটগুলোতে বেশি। এবং দেখবেন এই লোকগুলা নিজের সম্পত্তি ভোগ করে, পাশাপাশি দুর্বল মানুষের সম্পত্তিগুলো ভোগ করে। তারা আবার দেখবেন মসজিদের ফার্স্টের কাতারে থাকে, তারা দানবীর, তারা এলাকায় অনেক সমাজসেবামূলক কাজ করে থাকে। আসলে এদের ভিতরে হচ্ছে শয়তানি, এরা মানুষকে দেখে এরা সমাজের কাজ করে, আসলে এর চিন্তা ভাবনা হচ্ছে অন্যরকম। এরা কি করে জানেন, জায়গায় জায়গায় এরকম ফেতনা ফাসাদ বাজায়া দুই পক্ষের ডাইকা তাদেরকে সালিশের নামে দোনো পক্ষ থেকে টাকা খায়, কিন্তু কোনোদিন তারা মীমাংসা করে না, তারা গ্যাঞ্জাম বাজাই রাখে, তারা কোনোদিন মীমাংসা দেয় না। এই জন্য বলবো ভাই, যার সম্পত্তি আর যার সম্পত্তি আপনি ভোগ করছেন, আপনারা দুইজন মিলেমিশে যারটা ভোগ করছেন তার সম্পত্তি ছেড়ে দেন, এবং যে গরিব মানুষ তার প্রতি একটু সহনশীল হন। দাবি করেন আমরা নবীর উম্মত, আমরা শ্রেষ্ঠ উম্মত, আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত, মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। কিন্তু আপনি কি জানেন মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাসরের ময়দানে আমি গরিবদের সাথে উঠব।
এখানে ধনী ব্যক্তির কথা বলে নাই, রাজা প্রজা অলি আল্লাহর কথাও বলে নাই, বলছে আমি গরিবদের সাথে উঠবো। তো ভাই, সত্যিকারে যদি ইমানদার হয়ে থাকেন, মমিন হয়ে থাকেন, মোত্তাকি হয়ে থাকেন, মুসলমান যদি হয়ে থাকেন, যেহেতু আল্লাহর রাসূল গরিবদের সাথে উঠবে, তাহলে এই পৃথিবীতে গরিবদের সাথে সম্পর্ক রাখেন, তাদেরকে হেল্প করেন, তাদেরকে সহযোগিতা করেন। শুধু তাই না, গরিব হোক বা মধ্যবিত্ত হোক, উচ্চবিত্ত হোক, আমি চাই না কেউরই সম্পত্তি কেউ জোর করে দখল করে খাক। এটা আল্লাহ রাসূল পছন্দ করে না, জুলুমবাজকে আল্লাহ পছন্দ করে না। তাই বলি, যদি কেউ এরকম এলাকা ভিত্তিক করে থাকেন, আপনারা এগুলো থেকে সরে দাঁড়ান। কারণ সময় পরিবর্তন হয়েছে, দেশের মানুষ পরিবর্তন হয়েছে। যদি আপনারা এগুলো করতে থাকেন, জনগণ হয়তো একদিন রাগ করে যার সম্পত্তি নিচ্ছে এবং যে সম্পত্তি দখল করছে, কারণ দুইজন থেকে টাকা খাইছেন, দোনোজনই জানে যে আপনারা বাটপার এবং চিটার। জনগণ যদি এলাকার সমাজ যদি বা সমাজ ব্যবস্থা যদি এক হয়ে গণদোলায় দেয়, তখন কিন্তু কেউ অস্তিত্ব থাকবে না। সময় চেঞ্জ হয়েছে, আমি আবারও বলি, দেশে একটা পরিবর্তন ঘটছে, এগুলা করবেন না। আর আপনারা যারা এলাকাবাসী আছেন, আপনারা নিজেরা সচেতন হন। এইসব চিটার বাটপার, এই মেম্বার চেয়ারম্যান মাসেলের জোর যারা দেখায়, আপনারা সংখ্যা অনেক তো, এখন আর সেই দিন নাই। ধইরা গণদোলাই দিবেন। আর নিজেদের বিচার এখন নিজেরা করতে শিখুন এই জন্য, কারণ আপনি যেহেতু জোর করে তার জমি খাচ্ছেন, আপনি তার জমিটা ছেড়ে দেন, শেষ বিচার। এখানে আপনি চেয়ারম্যান দিয়া তারে যে টাকা দেন সেই টাকাটা তো তারে দিলেই পারেন, কিন্তু সেটাও করেন না। আপনারা কি করেন, জোর করে একজনের জমি দখল করে খাইতেছেন, অমুকের রাস্তা বন্ধ করে দিতেছেন, একজনের জায়গা ঠেলে আরেকজনের আরেক দাগে ফালাইতেছেন। এই যে দেশের ভিতরে যে একটা ক্রিমিনালি বুদ্ধি চলে বা দেশের যে জিনিসগুলো চলে, এগুলো খুব খারাপ। এগুলো থেকে আপনারা বেরিয়ে আসেন। সমাজে আপনারা মানুষ সংখ্যায় বেশি, এইসব চিটার বাটপার যেখানে পাবেন ধরে গণদোলাই দিবেন। এগুলো এলাকার অভিশাপ, এদেরকে পুলিশে ধরিয়ে দেন। তো সবাই এখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।